আমি ইতিহাসের শিক্ষক, আমি ইতিহাস পড়িয়েছি সারা জীবন, চর্চাও করেছি এবং জ্ঞান হওয়া থেকে রাজনীতির সঙ্গে যুক্ত এই সত্তর বছর বয়স পর্যন্ত। আমি ইতিপূর্বে এমন স্বৈরাচারী সরকার আর দেখিনি। সেই স্বৈরাচারী সরকারটা কিসের জন্যে? সেই স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করেছে চোরতন্ত্র। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের একটি রাজ্যে প্রতিষ্ঠা করেছে গণতন্ত্রের জায়গায় চোরতন্ত্র, ডাকাততন্ত্র, লুটেরাতন্ত্র, এবং সেটা সম্পূর্ণ এই শাসক তথা পিসি ভাইপোর ব্যক্তিগত স্বার্থে। আমার পূর্বের বক্তা বলছিলেন শেখ শাহজাহানের কথা, এরকম বেশ কিছু প্রত্যেকটা এলাকায় সামন্ততান্ত্রিক কায়দায় এই রকম জমিদার তারা তৈরি করে রেখেছে। পশ্চিমবঙ্গ বিধানসভার একমাত্র বিরোধী বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, জেলার অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের সমবেত আমার সামনে উপস্থিত একটা স্বৈরতন্ত্রী সরকারকে হটানোর জন্যে যারা শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে সেই লড়াকু সৈনিক বৃন্দ, সাথী, আজকে পশ্চিমবঙ্গের বুকে এক বিশ্বের সেরা স্বৈরতন্ত্রী সরকার চলছে। আমি ইতিহাসের শিক্ষক, আমি ইতিহাস পড়িয়েছি সারা জীবন, চর্চাও করেছি এবং জ্ঞান হওয়া থেকে রাজনীতির সঙ্গে যুক্ত এই সত্তর বছর বয়স পর্যন্ত। আমি ইতিপূর্বে এমন স্বৈরাচারী সরকার আর দেখিনি। সেই স্বৈরাচারী সরকারটা কিসের জন্যে? সেই স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করেছে চোরতন্ত্র। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের একটি রাজ্যে প্রতিষ্ঠা করেছে গণতন্ত্রের জায়গায় চোরতন্ত্র, ডাকাততন্ত্র, লুটেরাতন্ত্র, এবং সেটা সম্পূর্ণ এই শাসক তথা পিসি ভাইপোর ব্যক্তিগত স্বার্থে।
আমার পূর্বের বক্তা বলছিলেন শেখ শাহজাহানের কথা। এরকম বেশ কিছু প্রত্যেকটা এলাকায় সামন্ততান্ত্রিক কায়দায় এই রকম জমিদার তারা তৈরি করে রেখেছে, যারা যাদের অবস্থা এই দলে আসার আগে এমন অবস্থা ছিল, শোচনীয় অবস্থা, যারা কেউ ঠেলায় করে রোল বিক্রি করতেন, কেউ রাস্তার ধারে বসে কাটা তেল বিক্রি করতেন, এখন তারা হাজার হাজার কোটি টাকার মালিক, দামি দামি গাড়ি চড়ে তারা এলাকায় জমিদার। আর তারা এই লুটেরা তন্ত্রকে বজায় রাখার জন্যে তারা নিজেদের আন্ডারে চার পাঁচশো করে গুন্ডা পুষে রেখেছে, যাদের মাসিক মাইনে দিতে হয় কুড়ি পঁচিশ হাজার টাকা করে। কোথা থেকে আসছে এই টাকা? সাথী, এক একটা পঞ্চায়েতে প্রতি বছর আট থেকে দশ কোটি টাকা বরাদ্দ হয়। তেমনি কেন্দ্রীয় এবং রাজ্যের যোজনা করে যেসব বরাদ্দ, সেই সব বরাদ্দ থেকে লুট করে এই টাকা তারা সংগ্রহ করছে এবং দিদিমণির নির্দেশে পঁচিশ পঁচাত্তর ভাগের চুক্তিতে তিনি বলেছিলেন, লুটের পঁচাত্তর ভাগ আমাকে পাঠিয়ে দাও, পঁচিশ ভাগ তোমরা রাখো। এই পঁচিশ পঁচাত্তরের চুক্তিতে তারা কাজ করে যাচ্ছে এবং সেই লুটের টাকার একটা সামান্য অংশ তারা খরচ করে এলাকায় বোমা বন্দুকের পাহাড় জমিয়েছে এবং মস্তান গুন্ডা বাহিনী পুষে রেখেছে এবং এলাকার পুলিশ থেকে শুরু করে পুলিশ অধিকর্তা থেকে শুরু করে প্রশাসনকে তারা হাতের কবজায় রেখেছে। আমি পুলিশ বন্ধুদের বলবো, আপনারা জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়, আপনারা শুধু তৃণমূলের টাকায় আপনারা পোষিত নন। সুতরাং জনগণের প্রতি আপনারা আইনের রক্ষক, জনগণের প্রতি আপনাদের দায়বদ্ধতা থাকে। আপনাদের ছেলেমেয়েরা আগামী ভবিষ্যতে পস্তাবে এই ব্যবস্থা চললে। আমরা, আমি একটা উদাহরণ দেব। রুশ জার যখন, স্বৈরতন্ত্রী রুশ জার যখন পেট্রোগ্রাদ শহরে শ্রমিক বিদ্রোহ দমনের জন্য সেনা পাঠিয়েছিলেন, তখন ওই সৈন্যবাহিনী যদি তারা ওই বন্দুকের নলা রুশ জারের দিকে ঘুরিয়ে না ধরতেন, তাহলে বিশ্বের মহান বলশেভিক বিপ্লব হতো না। তাই আমি পুলিশ বন্ধুদের বলবো, প্রশাসনের বন্ধুদের বলবো, বিডিও এসডিওদের বলবো, দেশের ভবিষ্যতের জন্যে আপনারা এই লুটেরা তন্ত্রকে আর প্রশ্রয় দেবেন না। আপনারা এই লুটেরা তন্ত্রকে নির্মূল করার জন্যে আপনারাও এগিয়ে আসুন। সাথী, আমরা এক মহাসন্ধিক্ষণে পড়ে গেছি।
এদিকে শাসক দল তারা বিজেপি জুজু দেখাচ্ছে যে আমরা যদি না থাকি বিজেপি এসে যাবে, কিন্তু পূর্ববর্তী বক্তারা বলেছেন যে বিজেপি এবং তৃণমূলের কতটা আতাত আজকে দিনের আলোর মতো পরিষ্কার, এটা আর বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না। আর একদিকে আমি দলিত আদিবাসী ভাইদের বলবো যে রাজনীতির সঙ্গে ধর্মকে মিশিয়ে আজকে দিনে যে জয় শ্রীরাম ধ্বনি আপনাদের দিয়ে দিয়েছে, আপনারা যারা দলিত আদিবাসী তাদের এই জয় শ্রীরাম ধ্বনি দেওয়া মানে, বিজেপি করা মানে নিজের পায়ে কুড়ুল মারা। আমি ওই যারা জয় শ্রীরাম দিচ্ছে দলিত আদিবাসীদের গিয়ে বলি, যাচ্ছা ভাই, রামচন্দ্র তোমার দেবতা ঠিক আছে, তিনি শম্ভুককে কেন হত্যা করেছিলেন? তখন বলে ওটা তো আমি ঠিক বলতে পারবো না। আমি একদিন আমার স্টাফ রুমে এটা বলেছিলাম, আরএসএস এর এই তিনটে জেলার যিনি দায়িত্বে আছেন তিনি আমার কলিগ ছিলেন, ফিজিক্সের টিচার, তাকে প্রশ্ন করেছিলাম, তিনি এড়িয়ে গিয়েছিলেন। তা আমি এই দলিত আদিবাসী বন্ধুদের বলছি, রামচন্দ্র অনৈতিকভাবে বালি এবং সুগ্রীবের মধ্যে বিশাল বাহুবলী দুই ভাই, তাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়েছিলেন এবং গাছের আড়াল থেকে তিনি বালিবধ করেছিলেন। তার ছেলে অঙ্গদ, তিনি হলেন রামচন্দ্রের সেনাপতি, প্রধান সেনাপতি। তো আপনাদের পূর্বপুরুষ সম্ভব শূদ্র হয়ে অস্ত্র এবং শাস্ত্র চর্চায় এমন এক জায়গায় পৌঁছেছিলেন যা বিশ্বের আর তার ধারে কাছে কেউ পৌঁছতে পারত না। তাই রাম রাজত্বে অকাল মৃত্যুর দোহাই দিয়ে ওই শম্বুককে হত্যার নিধন দিয়েছিলেন রামচন্দ্রের গুরু। এবং যে সেভাবে নয়, তিনি যখন তপস্যায় বসেছিলেন অত্যন্ত অনৈতিকভাবে পিছন দিক থেকে তার শিরচ্ছেদ করা হয়েছিল নির্মমভাবে। তাই আমি দলিত আদিবাসী ভাইদের বলছি, যারা আপনার পূর্বপুরুষকে হত্যা করে আপনাকে জয় শ্রীরাম ধ্বনি ধরিয়ে দিচ্ছে, আপনি তাতে গলা ফাটাচ্ছেন। আপনি তাতে গলা ফাটাচ্ছেন, আর আপনাকে যারা সবকিছু দিলেন, আপনার সমস্ত অধিকার যিনি ফিরিয়ে দিলেন, আপনার ধর্মীয় অধিকার, রাজনৈতিক অধিকার, চাকরি করার অধিকার, শিক্ষার অধিকার যিনি ফিরিয়ে দিলেন, সেই বাবা সাহেব আম্বেদকর, আপনারা জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার পরিবর্তে আপনারা জয় ভীম ধ্বনিতে এই আকাশ বাতাস মুখরিত করুন। তারা তখন একটু পিছিয়ে পা হচ্ছেন। সাথী, আজকে রাজনৈতিক ময়দানে মানুষ কিন্তু সবাইকে চিনে নিয়েছে। তাই আইএসএফ এর প্রতি দলিত আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায় তারা একটা আগ্রহ নিয়ে তারা মুখিয়ে আছে। আমাদের সেই আগ্রহকে তারা একটা আশার আলো দেখেছে, আগামী দিনের ভবিষ্যতের একটা স্বপ্ন তারা দেখেছে। আমাদের প্রত্যেকের কাছে যেতে হবে, বেশি করে দলিত আদিবাসী বন্ধুদের এই আইএসএফ এর আওতায় ভুক্ত করতে হবে। অনেকে এটাকে সাম্প্রদায়িক আখ্যা দিচ্ছে, কিন্তু আমাদের রাজ্য কমিটিতে অর্ধেকেরও বেশি অমুসলিম সদস্য রয়েছেন। এটা কোনো সাম্প্রদায়িক দল নয়। সুতরাং বেশি করে দলিত আদিবাসীদের আমাদের এই আইএসএফ এর পতাকা তলে সামিল করতে হবে, যাতে আগামী দিনে ছাত্র, যুব, মহিলা এবং সমস্ত মানুষের স্বপ্নকে আমরা সফল করতে পারি, তাদের হকের দাবি আদায় করতে পারি, তাদের গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি। এই কটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ।